রাম মন্দির বিধির লিখন বলছেন আডবাণী। ঐতিহাসিক মুহূর্তটির সাক্ষী থাকতে অযোধ্যায় উপস্থিত থাকবেন গেরুয়া শিবিরের লৌহ পুরুষ লালকৃষ্ণ আডবাণী। ফের জঙ্গি হামলায় কাঁপল জম্মু ও কাশ্মীর, জেহাদিদের ফাঁদে সেনার কনভয়, ঘটনাস্থল আবার সেই পুঞ্জ, জঙ্গিদের হামলায় পাল্টা গুলি চালান জওয়ানরাও। বিপাকে আপ সুপ্রিমো, দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ফের কেজরিওয়ালকে সমন পাঠালো ইডি। 18 জানুয়ারি ফের তাঁকে হাজিরার নির্দেশ। 109 বছরের ইতিহাসে ছেদ, প্রথমবার অনুষ্ঠিত হল না ভারতীয় বিজ্ঞান কংগ্রেস। অভিযোগ, বিজ্ঞানকে উৎসাহ দেওয়ার বদলে অপবিজ্ঞানের প্রচারের জন্য চলতি বছর আর্থিক অনুদান বা অনুমোদন দেয়নি বিজ্ঞান মন্ত্রক। অবশেষে উদ্ধার হল মডেল দিব্যা আহুজার মৃতদেহ। শনিবার হরিয়ানার ভাকরার খাল থেকে উদ্ধার হয়েছে দিব্যার মরদেহ। ঘটনায় অভিযুক্ত রবি ভাঙা নামে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ।
ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্বের উদ্যোগে লোকসভা ভোটকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি। শনিবার সদর দপ্তরে আয়োজিত হল মিডিয়া ওয়ার্কশপ। অসম Agartala জাতীয় সড়কে ডাম্পার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুই যুবকের। গতকাল রাত্রে উত্তর জেলার বাগবাসার নয়াগাং বাজারে দুর্ঘটনা সংঘটিত। শীতের প্রকোপের হাত থেকে বাঁচতে গিয়ে আগুনে ঝলসে গেল বৃদ্ধ। বৃদ্ধের নাম শ্যামল ভট্টাচার্য। বর্তমানে আহত বৃদ্ধ আশঙ্কাজনক অপেক্ষায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সংক্রান্তির আগে গঙ্গাসাগরে পূর্ণার্থীদের ঢল। পূর্ণস্নান শুরু শনিবার সকাল থেকে সমগ্র এলাকাকে মোড়া হয়েছে নিরাপত্তার চাদরে। মকর সংক্রান্তি উপলক্ষে গ্রামীণ এলাকায় কচি কাচারা মেতে উঠেছে বুড়ির ঘর তৈরিতে। ক্যামেরায় ধরা পড়ল এক ফালি সেই ছবি। মকর সংক্রান্তি আসন্ন, চলছে ঘরে ঘরে আলপনা দেওয়ার রেওয়াজ। মহিলাদের মধ্যে রীতিমতন প্রতিযোগিতা। নির্বাচনী এলাকা পরিদর্শনে এমডিসি রুনিয়াল দেববর্মা। স্থানীয় এলাকা পরিদর্শনের পর সাহায্যের হাত স্থানীয়দের প্রতি এমডিসির। দিনে দিনে ক্রমশ কমছে তাপমাত্রা। ভরপুর শীতের আমেজ রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি, বেলা বাড়তেই 14তে নামল পারদ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে জেলাভিত্তিক পর্যবেক্ষকের নাম ঘোষণা কংগ্রেসের। নির্বাচনী ইস্তেহার তৈরির জন্য কমিটি ঘোষণা।
ইউক্রেন যদি মিসাইল লঞ্চ সাইটে হামলা করে তাহলে পারমাণবিক হামলা হতে পারে, যুদ্ধের মধ্যে তীব্র বক্তব্য রাশিয়ার। রাশিয়া থেকে পুনরায় তেল ক্রয় শুরু করেছে আমেরিকা, নিজের স্যাংশনের বিরুদ্ধে গিয়েই তেল ক্রয় শুরু। ইয়েমেনের হুতিদের উপর আক্রমণ স্বীকার করলেন বাইডেন ও সুনক, হুতিদের ক্ষমতা হ্রাস করার জন্যই এই আক্রমণ।
জয়শঙ্কর ব্লিংকেন গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত, ভারত আমেরিকা সম্পর্ক আরও দৃঢ় করার সংকল্প। ইউরোপের সর্ববৃহৎ ইকোনমি এখন রাশিয়া, চাপ থাকা সত্ত্বেও কাজ করে দেখিয়েছে রাশিয়া, বক্তব্য পুতিনের। আমেরিকার কোনো আক্রমণের জবাব ছাড়া যাবে না, হুতি বিক্ষোভকারীদের তীব্র বক্তব্য। 11 জন নেপাল নাগরিকের মৃত্যু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। রাশিয়ার হয়ে যুদ্ধে লড়ছিল নেপালি সৈন্যরা। হুতিদের উপর নতুন করে আক্রমণ হানল আমেরিকা, আকাশপথে আক্রমণ হেনেছে এবার আমেরিকা। বয়ফ্রেন্ডের সঙ্গে সময় কাটাতে গিয়ে স্বামীর হাতে হাতে নাতে ধরা পড়ে হোটেলের ব্যালকনি থেকে পড়ে গুরুতর আহত এক মহিলা। আহমেদাবাদের এই ঘটনা। কাশ্মীরে শান্তি আসছে বলেই প্রক্সি যুদ্ধ বজায় রাখতে চাইছে জঙ্গিরা, আর্মি ডের আগে দৃপ্ত বক্তব্য জেনারেল মনোজ পান্ডের। রাশিয়া নর্থ কোরিয়ান মিসাইলদের টেস্ট সাইট হিসাবে ইউক্রেনকে ব্যবহার করছে, সাউথ কোরিয়ার রাষ্ট্রনায়কের এই বক্তব্য। লোহিত সাগরে জাহাজের আক্রমণে নিযুক্ত হুতির প্রশিক্ষণ পেয়েছে ইরানে। ভারতে কমছে রাশিয়ান তেল আমদানি, ডিসকাউন্ট কমিয়ে দেওয়ার ফলেই এই সিদ্ধান্ত। নিজের লোকেদের রক্ষা করতে পিছুপা হব না, হুতিদের উপর আক্রমণের বিষয়ে বললেন আমেরিকার রাষ্ট্রপতি বাইডেন। মালদ্বীপের নিজস্ব বিষয় বাইরের প্রভাব ক্ষতিকারক, মালদ্বীপ ভারত বিতর্ক নিয়ে বলল চীন। রেশন সামগ্রী বঞ্চনার প্রতিবাদে গ্রাহকদের পথ অবরোধ, ঘটনা ধর্মনগরের মঙ্গলখালীতে, প্রশাসনিক আশ্বাসের অবরোধ মুক্ত। 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে রাজ্যে প্রচার কর্মসূচি, শোভাযাত্রা রাম রাম জপ Khudiram Basu English medium school প্রাঙ্গণে। বিলোনিয়া মহকুমার পূর্ব কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস এর 7 দিনব্যাপী সেবা প্রকল্পের শুরু, সেবার মানসিকতা গড়ে তুলতে বিশেষ উদ্যোগ এনএসএস এর। শনিবার ঊনকোটি জেলার সদর কৈলাসহর পরিদর্শনে যান বিধায়ক ভগবান দাস, জেলা কমিটি অফিসে করেন সাংগঠনিক বৈঠক। 22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বিবেকানন্দ ময়দানে জমায়েত অনুষ্ঠানে র্যালির আয়োজন, অনুষ্ঠানে সনাতনী ধর্মের উপস্থিতি লক্ষণীয়।
সংক্রান্তি উপলক্ষে বুড়ির ঘর তৈরিতে মেতে উঠেছে গ্রাম বাংলা। বনভোজনে মেতে উঠেছে কচিকাঁচারা। ছবি ধরা পড়ল তেলিয়ামুড়ায়। নেপালে ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রাম ক্যাম্পে অংশগ্রহণ করল রাজ্যের এনসিসি ক্যাডেট শুভ্রনীল চক্রবর্তী। এই কর্মকাণ্ডে এনসিসি ক্যাডেটরা উৎসাহিত হবে রাজ্যের। চালের দাম নিয়ন্ত্রণে খোলা বাজারে বিক্রির সিদ্ধান্ত কেন্দ্রের। ভারত নামে খরিফ মরশুমের ফসল এবার মিলবে রেশন দোকানেও। রামলালার নিরাপত্তায় ব্ল্যাঙ্কেট। উত্তরপ্রদেশের পুলিশের বাছাই করা 200 অফিসার ও জওয়ানকে বেছে নেওয়া হয়েছে অযোধ্যার রাম মন্দিরের পাহারাদার বাহিনীর জন্য।
জোট শরিকদের প্রস্তাবে রাজি হলেন না নীতিশ কুমার। ইন্ডিয়া জোটের আহ্বায়ক হিসেবে বেছে নেওয়া হল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম। নেশামুক্ত ত্রিপুরার বাস্তব চিত্র তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিগত 3 বছরের খতিয়ান তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। ধরপাকড়ের পরেও কেন আসছে না নিয়ন্ত্রণে, প্রশ্ন তুলছেন বিরোধীরা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ঊনকোটি জেলার কার্যকর্তাদের নিয়ে প্রথম সাংগঠনিক সভা করলেন বিধায়ক ভগবান দাস। লঙ্কামুড়া এলাকায় রহস্যজনকভাবে খুন বিমল দেবনাথ নামে এক অটো চালকের। এলাকায় চাঞ্চল্য, তদন্তে পুলিশ। 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 21.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 16.6 ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আর্দ্রতা 90%। ভারত জোড়ো ন্যায় যাত্রার একদিন আগে বড় ধাক্কা খেল কংগ্রেস। স্বজন পোষণের অভিযোগে দল ছাড়লেন বরিষ্ঠ অপূর্ব ভট্টাচার্য। ক্রাইম সাসপেন্স ড্রামার মশলা মেশানো নতুন স্বাদের কিলার স্যুপ, একাই স্পটলাইট কেড়ে নিলেন মনোজ বাজপেয়ী। এত স্পর্ধা, শাহরুখ খানের মন্নতের প্রভাসের কল্কির প্রচার, পোস্টার নিয়ে হাজির মুখোশধারীরা। রশিদ খানের পর প্রয়াত সঙ্গীত শিল্পী প্রভা আত্রে, ফের শূন্যতা শাস্ত্রীয় সঙ্গীত মহলে। অজিদের বিরুদ্ধে লড়েও হার, এশিয়ান মঞ্চে সম্মান আদায় করল সুনীল সন্তেশের ভারত। কোচ হিসেবে কেরিয়ার গড়তে চান, একাডেমির পথ চলার মুহূর্তে জানালেন যুবরাজ সিং।